নদিয়ায় মন্দিরে তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। শীতের সুযোগকে কাজে লাগিয়ে মন্দিরের তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটালো চোরের দল।
আজকে সকালে।
চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর বাজারে। অভিযোগ, এদিন সকালে ব্যবসায়ীদের নজরে আসে বাজারের কালী মন্দিরের গেটের সবকটি তালা ভাঙা অবস্থায় পড়ে আছে। খবর চাউর হতেই ভিড় জমাতে শুরু করে বাজার কমিটি, মন্দির কমিটির সদস্য সহ স্থানীয়রাও। বাজার কমিটির সদস্যদের অভিযোগ, বাজারের রাত্রিকালীন পাহারায় যে দায়িত্বে আছে সে এই ঘটনায় জড়িত।
ওই দেখো কাকা।
বাজারের মন্দির কমিটির কর্তৃপক্ষের আরও অভিযোগ, নাইট গার্ডে থাকা ব্যক্তি বাজারে বেআইনিভাবে মদ বিক্রি করে। পূর্বে জানাজানি হতে তাকে সতর্ক করা হয়েছিল, কিন্তু সে আবারও পুনরায় সেই অবৈধভাবে মদের ব্যবসা করে।
হুম, কাকা কাকা।
আমাদের ধারণা, রাতে মদ কিনতে এসে বা সেই সুযোগকে কাজে লাগিয়ে এই চুরির ঘটনা ঘটিয়েছে। যদিও নাইট গার্ডে থাকা ব্যক্তি তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন।
লাগা লাগা লাগা।
সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ প্রশাসন। নদিয়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
এখানে চারখানা রকেট ছিল, চেন সহ, বড় বড় রকেট সহ। কপালে ছিল টিকলি চারখানা, কপালে ছিল টিপ।
আচ্ছা আচ্ছা, আর সব?
তারপরে বাবার গলায় ছিল এখানে চারখানা রকেট সহ চেন ছিল, কপালে ছিল এখানে টিকলি ছিল চারখানা, কপালে এখান থেকে এত পর্যন্ত সব টিপে ভর্তি ছিল।
হুম হুম হুম
তার মধ্যে চোখগুলো আছে, সোনার ছিল তিনখানা, রূপোর ছিল বাকিগুলো রূপোর। মায়ের ওখানে সোনার ছিল দুটো, আর ছিল রূপোর টিপ।
হুম।
সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে।
সবই বেশিরভাগই সোনা?
না, রূপো ছিল বেশি।
আচ্ছা, তাও কতটার মতো রূপো ছিল?
রূপো তাও প্রায় 10 থেকে 12 ভরি রূপো ছিল।
আর প্রণামী বাক্স?
প্রণামী বাক্স কিছু করেনি, এমনকি আমি ওখানে টাকা রাখতাম একটা ফটোয়, সে টাকাতেও হাত দেয়নি।
হ্যাঁ। আচ্ছা,
সে শুধু গয়নাগাটিগুলোই চুরি করে। আমি এই মন্দিরের পুরোহিত, আমি রাত 9টার সময় এখান থেকে পুজো টুজো করে তালা দিয়ে তালা ভেঙেছে এখানে এই গেটে,
কখন হয়েছে? হ্যাঁ
এই গেট এরকম দিয়ে, এই গেট দিয়ে এটা দিয়ে এই চেনটাকে এইভাবে দিয়ে এখানে আমি তালা দিই।
হ্যাঁ।
আর একটা তালা এইখান দিয়ে এরকমভাবে চেন দিয়ে।
আপনারা কীভাবে জানতে পারলেন?
কিছুক্ষণ আগে আমি একটা কাজে গিয়েছিলাম, কাজের ওখানে আমার একটা ফোন গেল।
হুম
ফোন যাওয়ার পরে বললো, কাকা বাজারে এসো।
হুম
আমার এক বাজারের দোকানদার।
হুম
আমি বললাম কি হয়েছে? বলছে বাজারে চুরি হয়েছে। না কোথায়? বলতে আমাদের মন্দিরে।
হুম
এসে দেখি আমাদের তালা ভাঙা এবং সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেছে।
হুম
এই নিয়ে আমরা ডিউটিওয়ালাকে বলছি, ডিউটিওয়ালা বলছে আমি রাত্রে শব্দ পেয়েছি, আমি আসিনি, আগুন পোয়াছিলাম, আমার জ্বর এসছে। তাহলে আমরা ডিউটিওয়ালাকে দায়ী করছি যে তোমরা ডিউটি থাকতে আমাদের বাজারে মন্দিরে চুরি হচ্ছে, তাহলে ভেতরের দোকানদারগুলো কি নিরাপত্তা আছে?
হুম হুম।
এটা রোডের ধারে দোকান।
মানে যারা যারা এখানে ওই পাহারা দেয় তাদেরকেই মনে হচ্ছে তারা জড়িত।
হ্যাঁ হ্যাঁ, তারা জড়িত আছে, এটাই আমার ভাবছি।
আচ্ছা, আচ্ছা
কেন সে শব্দ পেয়েছে, কেন আসেনি? বলছে আমি লাইট মেরে দেখে পাইনি।
আচ্ছা, কী নাম তার?
তাকেই আমি সন্দেহ। তার নাম সন্তোষ মুখার্জি।
কোথায় বাড়ি?
ওনার বাড়ি 1 নম্বর, এখানে থাকে, বাজারেই থাকে,
আচ্ছা, সারাদিনই থাকে না তুমি এখন কোথায়?
সারাদিনও থাকে, রাত্রেও থাকে। এখন এখানেই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি মনে হচ্ছে যে কত টাকা চুরি গেছে?
এখানে মোটামুটি 1 লাখ টাকার মতো চুরি গেছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানানো হয়েছে, আসছে বলছে।
কি বলছে জানো তাহলে? আপনারা কি চাইছেন এখন?
আমরা শাস্তি চাচ্ছি, যারা করেছে এই কাজ, যারা করেছে তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়।
কখন হয়েছে বলে মনে করছেন?
এটা রাত্রে হয়েছে, সকালে আমরা বেলা 12টা নাগাদ জানতে পারি।
আচ্ছা, আপনারা জানতে পেরেছেন? ইতিমধ্যে পুলিশকে জানিয়েছেন তাহলে?
হ্যাঁ, এর মধ্যে আমরা পুলিশকে জানানো হয়েছে।
কি নাম আপনার? এর আগে কোনোদিন এখানে হয়েছে এরকম চুরি?
এর আগে কোনোদিন হয়নি, এই প্রথম।
এই প্রথম। কি নাম আপনার?
মহাদেব হালদার, নিউ ঘোষ মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি।
এই জায়গাটার নাম?
এটা নিউ ঘোষ মার্কেট, হরিপুর,
হরিপুর। এটা কি পঞ্চায়েতে না পৌরসভা?
না পৌরসভা, 21 নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, এটা কত নম্বর? পক্ষ থেকে জানানো হচ্ছে আপনারা জানা আপনি শব্দ পাওয়া সত্ত্বেও নাকি আসেননি আপনার ওপর।
না, এই শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গে এসেছি, যে দেখছি টর্চ মেরে দেখছি যে তালা ওখানে একটা মারা আছে, ওখানে একটা মারা আছে, এখানে একটা মারা আছে।
হুম
দেখলাম, দেখে টেকে আমি দেখলাম যে আলোটা কীভাবে অফ হলো, দেখি যে বা আলোটা মারলাম, তখন দেখি আলোটা জ্বললো না।
হুম
তা জ্বললো না তাহলে কি বোধ হয় ওখানে হোল্ডার মোল্ডার পুড়ে গেছে নাকি কী হয়েছে, যাই হোক একটা কিছু হবে।
হুম।
যা আমি দেখে দেখে আবার গিয়ে ওখানে আগুন পোয়াতে বসে পড়লাম।
আরে আপনি কি একাই থাকেন না আপনার সাথে কেউ থাকে?
না, আমরা কালকে তিনজন ছিলাম।
কত বছর কাজ করছেন এখানে? এই
এখানে প্রায় 22-23 বছর।
ওনারা তো বলছেন যে আপনি জড়িত থাকতে পারেন এসব।
না দাদা, আমি এইসব কাজ করি না, আমার এইসব করা অভ্যাস নেই, আমার এইসব করা অভ্যাস নেই।
তাহলে আপনি কালকে ওনারা বলছেন যে এসেও নাকি শব্দ শুনেও নাকি আসেননি।
হ্যাঁ এসেছি তো, আমি এসেছি। আমি ওই তো ওখানে বসে আগুন পোয়াচ্ছিলাম, এসে দেখে টেকে এই যে আমার সঙ্গে এই লোকও ডিউটিতে ছিল, এই লোকও ডিউটিতে ছিল।
আচ্ছা
আমরা সব কানা খোড়ারাই ডিউটি করি।
আচ্ছা
এটা আমার তো কোনো উপায় নেই, এখানেই থাকতে হবে। বাড়ি ঘর দোর কিছুই নেই আমার, আমি বাজারেই পড়ে থাকি। মরলে আমি বাজারেই মরবো।
আচ্ছা, সেসব বাদ দিন, কিন্তু বিষয় হচ্ছে যে এই যে চুরি গেল এত জিনিস, আপনি একবারও টের পেলেন না রাত্রিবেলায়?
হ্যাঁ, ওই যে টের পাওয়ার মধ্যে ওইটুকুই পেলাম, কারেন্ট অফ হয়ে গেল। এসে দেখলাম তালা মালা ইয়ে করা, তালা
সেক্ষেত্রে এই আশেপাশে তো লোকজন তো থাকে, তাদেরকে ডাকতে পারলেন না রাত্রিবেলায় যে দেখুন আওয়াজ হচ্ছে আপনারাও আসুন?
সেরকম তো কিছু নমুনা বুঝিনি, বুঝলে তো ডাকতামই আমি সভাপতিকে ফোন করে নিশ্চয়ই ডাকতাম।
হুম।
আমি তো সেরকম কিছু নমুনা বুঝতে পারিনি। আর এতখানি বেলা হলো, এই এখন বুঝতে পারছি আমি যে বাজারে সব এই এত কিছু ঘটে গেছে।
আপনি কখন জানতে পারলেন?
আমি এই তো খানিক আগে জানলাম।
না কালকে সারা রাতে কিচ্ছু টের পাননি?
না, সন্তোষ মুখার্জি।
কী নাম আপনার? কোথায় বাড়ি?
বাড়ি এখানে নেই আমার, আমার বাড়ি অন্য লোককে নিয়ে, আমি বাজারেই থাকি
এখানেই থাকেন বাজারে? বাড়িতে এখানেই থাকেন এখন বাজারে? আচ্ছা, কত বছর কাজ করছেন এই পাহারাদারের কাজ?
22 বছর। হ্যাঁ।
চুরি কী করে হলো?
চুরি হয়েছে আমি 12:30টার সময় আমাকে বাজারের সেক্রেটারি রাজু দেবনাথ ফোন করে যে ঠাকুরমশাই আপনি কি রাত্রে তালা দেননি? আমরা হ্যাঁ, আমি তো তালা দিয়ে এসেছি, মেন গেটেও তালা দিয়েছি বা ঠাকুর ঘরের তালাও দিয়েছি। বলছে গেট খোলা। সঙ্গে সঙ্গে আমি সাইকেল নিয়ে চলে এসে দেখি যে গেট খোলা এবং আমি ভেতরে ঢুকে দেখি মায়ের গলার কোনো অলংকার নেই, মায়ের গলার কোনো অলংকার নেই বা বাবার গলায়ও কোনো অলংকার নেই, সব অলংকার চুরি হয়ে গেছে। অর্থাৎ
কতটা কতটা কী কী চুরি গেছে অলংকার?
অলংকার গলায় ছিল চারখানা রূপোর রকেট সহ চেন, বড় বড় রকেট সহ চেন, এবং মাথায় ছিল চারখানা টিকলি, কপালে ছিল সোনার টিপ ছিল দুখানা এবং রূপোর ছিল 5-6খানা।
হুম।
বাবার গলায়ও ছিল চারখানা বড় বড় চেন সহকারে রকেট সহ চেন এবং কপালে ছিল টিকলি ছিল চারখানা এবং কপালে সোনার টিপ ছিল তিনখানা এবং রূপোর ছিল, কপাল ভর্তি রূপোর ছিল।
তা মোটামুটি কত টাকার জিনিস চুরি গেছে?
মোটামুটি আনুমানিক 10 থেকে 12 ভরি মতন রূপো এবং সোনা ছিল তা 4 থেকে 6 আনা রূপো ছিল।
হুম। মোটামুটি আনুমানিক কত মূল্য আছে এখন বাজারে তা?
সেটা তো আমার ঠিক জানা নেই, অত সকালে আমি জানতে পারলাম।
আপনারা এখন সকালে জানতে পারলেন?
আমি 12:30টার সময় আমাকে সেক্রেটারি ফোন করে,
এর আগে কি কোনো দিন চুরি হয়েছে এখানে এরকম?
এর আগে কয়েকদিন আগে একটা তালা ভাঙার উপক্রম করেছিল, কিন্তু সেদিন ভাঙতে পারিনি।
হুম। পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
আজকে হয়তো প্রশাসনকে জানিয়েছে, ফোন করেছে।
ঠিক আছে। কে বা কারা করতে পারে কিছু মনে করতে পারছেন?
এবার এখানে পাহারা থাকা সত্ত্বেও যে কে করেছে সেটা তো সঠিকভাবে আমি এখন বলতে পারছি না। হ্যাঁ, পাহারা থাকে, সিসিটিভি ক্যামেরা ওই মাথায় একটা আছে, এই মাথায় একটা আছে, আমরা এখনও দেখিনি সেটা।
পাহারা থাকে রাতে? সিসিটিভি ক্যামেরা আছে এখানে কোনো? সেখানে কিছু ধরা পড়েছে দেখেছেন? ঠিক আছে। কি চাইছেন এখন এগুলো?
এখন আমি চাইছি যে যারা করেছে তাদের উপযুক্ত শাস্তি হোক এবং তারা ধরা পড়ুক।
কি নাম আপনার?
আমার নাম সনৎ ভট্টাচার্য, এই মন্দিরের পুরোহিত।
এই জায়গার নাম?
এই জায়গার নাম হচ্ছে নিউ ঘোষ মার্কেট, হরিপুর, বিশ্বসুখপল্লী।
হরিপুর। কি মনে করছেন এই যে চুরির ঘটনা এত জিনিস?
আমি ভোর 4:50-এ আমি এখানে যাই আসি।
হ্যাঁ।
এখানে আমি গোবিন্দর মালাম দিয়ে যাই তো, আমি মন্দিরে নমস্কার করি, মন্দিরে নমস্কার করি আমি। তখন নমস্কার করতে গিয়ে দেখি আমার মন্দির তালা খোলা। তখন আমি মনে করলাম হয়তো কাল শনিবার গেছে, আমাদের গোসাই হয়তো পুজো করতে গিয়ে হয়তো তালা ভুলে লাগায়নি, আমি এটা ভেবেছি। তারপর চলে গেলাম। আমি এসে দোকানদারি করে একটু ফাঁকা হয়ে আমি গোসাইকে ফোন করলাম। গোসাই বললো যে এই অবস্থা, তাহলে আমি না গেলে বোঝা যাবে না। তা আমি যাই, তারপর দেখি কী অবস্থা আছে। গোসাই এসছে, গোসাই দেখি যে এই অবস্থা।
কি মনে করছেন কারা করেছে? সিসিটিভি নেই আপনাদের এই বাজারে?
সিসিটিভি আছে, ওই একটা আছে, এই পাশে একটা আছে, এই পাশে হয়তো নেই, জানি না, এই পাশে একটা আছে, আমরা দেখিনি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থানায় ফোন করেছি, পুলিশ আসার পরে আমরা দেখবো।
হুম। আচ্ছা, এই যে আপনাদের সভাপতি বলছেন যে আপনাদের যারা এই রাতে যিনি ডিউটি করেন তার উপরে সন্দেহ।
ঘটনা হলো, ইনি আমাদের ডিউটি ম্যান, ইনি সারা রাত মদ বেচে, মদ বেচে ডিউটি করে তো বাজার বিভিন্ন
হুম। হুম। মদ বেচে মানে ওনাকে মদ বেচতে কি মানে বেআইনি?
বেআইনি, আমরা বারণ করি, উনি লুকিয়ে লুকিয়ে বেচে।
হ্যাঁ।
এবার মদ বেচে মানে রাত 12টা 1টা 3টের সময় লোক আসতে পারে মদ নেওয়ার জন্য।
হুম হুম।
এবার উনি ওই কারণে হয়তো মদ কেউ নিতে এসছে, সেই হিসাবেই ধান্দা নিয়ে করে গেছে, আমার একটা সন্দেহ।
তা আপনারা উনি মদ বিক্রি করে অবৈধভাবে সেটা পুলিশকে জানাননি আগে?
এবার দেখো, জানি না তো আমরা, ওই গোপনে গেছে, লুকিয়ে লুকিয়ে গেছে, হয়তো জানতে পারি, বলি ওকে, ও আর বেচবো না, এবার মাফ করে দাও, তারপর আবার শুনি আবার বেচে।
হুম হুম হুম। তা আপনাদের কি মনে হচ্ছে উনিই কি জড়িত?
উনি তো 100 100-ই জড়িত, যেহেতু উনি বাজারে থাকে, এখানে ওরা থাকে, ওরা এই জায়গাতে শুয়ে থাকে আমার চাঁদির মধ্যে, মন্দিরের সামনে।
হুম হুম। তা কি
তো মন্দিরে চুরি হবে ও টের পাবে না?
উনি তো বলছেন যে উনি এসে নাকি কিছু দেখেনি।
উনি যখন বলছে যে আমি টের পেয়েছিলাম, আসলাম দেখি লাইট জ্বলছে, ওই তালাও দেওয়া আছে, আর আমি যখন এসেছি লাইট বন্ধ, তালা নেই।
হুম হুম হুম। দুটো আলাদা আলাদা।
আমার একটা মিথ্যে কথা বলছে পুরো।
মাত্র 40 মিনিটের ডিফারেন্স তাদের মধ্যে।
হ্যাঁ।
4টেয় গেছে, 4:40-এ এসছে।
আচ্ছা, তাহলে এখন কি চাইছেন আপনারা?
আমরা যাচ্ছি, প্রশাসন আসুক, এসে এদের জেরা করুক কী বলছে।
হুম
আর আমরা এদেরকে সন্দেহ বেশি করছি, এরা সঙ্গে যুক্ত আছে, এটা আমরা সন্দেহ করছি।
হুম। কী নাম আপনার?
Raju Debnath, New Ghosh market secretary,
হুম। আচ্ছা, এ কত নম্বর ওয়ার্ড এটা?
21 নম্বর ওয়ার্ড।
আচ্ছা।